ছোট বাচ্চাদের আদর করে আমরা কোলে নিই অথবা হাত ধরে হাঁটতে থাকি, কিন্তু এই আদর করে কোলে তুলতে গিয়ে অথবা হাত ধরে হাঁটতে গিয়ে দেখা গেল যে কনুইতে এলবো জয়েন্টে হঠাৎ করে টান পড়ে গেছে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় বাচ্চাদের এই এলবো জয়েন্টের মধ্যে একটা ছোট জয়েন্ট থাকে, এই জয়েন্টটা ছুটে যায়, যেটাকে সুপিরিয়র রেডিও আলনার জয়েন্ট বলি। ছুটে গেলে বাচ্চা প্রচন্ড ব্যথা পায়, অনেক কাঁদতে থাকে, বাচ্চা এই হাত আর নাড়তে চায় না। ওই অবস্থায় বাচ্চারা সাধারণত আমাদের কাছে আসে। এটা আমরা প্রিভেন্ট করব কিভাবে যাতে এই জয়েন্টটা না ছুটে যায়? প্রিভেন্ট করার ক্ষেত্রে বাচ্চাদের অভিভাবক, বাবা মা অথবা যারা কোলে নিচ্ছেন, যারা বাচ্চাকে হ্যান্ডেল করছেন, কেয়ার করছেন, তাদের ক্ষেত্রে এই বিষয়টা অত্যন্ত জরুরি যে বাচ্চা কোলে নিতে গিয়ে কখনোই আমরা কবজির কাছে ধরে বাচ্চাকে উপরে উঠাবো না, তাতে করে এই জয়েন্টগুলোতে টান পড়বে। হ্যাঁচকা টান দিব না, তাতে করে তাৎক্ষণিকভাবে জয়েন্ট ছুটে যাবে। আর কবজি ধরে বাচ্চাদেরকে আমরা অনেক সময় খেলাধুলার ছলে ঘুরাই, বাচ্চাদেরকে ঘুরাই ফ্যানের মতো, এটা আমরা করব না। কি করব? বাচ্চাদের বগলের কাছে হাত রেখে আমরা কোলে উঠব। বাচ্চাদেরকে উঠাতে গেলে এলবো জয়েন্ট না, তার নিচে আর্মে ধরে আমরা উঠাতে পারবো। এই কাজগুলো করা যাবে, কিন্তু কোনো অবস্থাতেই এলবো জয়েন্টের পরে, কনুইয়ের পরে ধরে বাচ্চাদেরকে টান দিব না, কোলে উঠাবো না, হ্যাঁচকা টান দিব না। তাহলেই এই Pulled elbow থেকে আমরা বাচ্চাকে সুরক্ষিত রাখতে পারব।